আসসালামু আলাইকুম, আমার নাম মাহিন, আমি ক্লাস থ্রিতে পড়ি। আজকে আমি মেলায় এসেছি আমার দুই ভাইয়ের সাথে। আমি আমি একটা বই কিনেছি, আমার খুব ভালো লাগছে মেলায় এসে।
আমি বই মেলায় এসেছি, আমি আমার অনেকগুলো বই কিনে অনেক মজা লাগছে।
আমার নাম ইসমাত আফিয়া নাওরিন। আমি আমার বাবার সাথে বই মেলায় আসছি। আমি এই বইটা কিনছি। আমিও একটা বই কিনেছি। আমি তো অনেকগুলো বই কিনেছি।
আমি আমার আম্মুর সাথে মেলায় ঘুরতে এসেছি, আমার খুব ভালো লাগছে।
আমি আমার আম্মুর সাথে মেলায় ঘুরতে এসেছি। মেলায় এসে আমার অনেক ভালো লাগছে।
বইমেলা আসলে অনেক মজা লাগে। আমি প্রথম দিন এসে অনেক খুশি হয়েছি আর অনেক মজাও লাগছে।
আমি গার্ডিয়ান থেকে বই কিনেছি। গার্ডিয়ানের বই আমার খুব ভালো লাগে।
আর এখানে অনেক সুন্দর সুন্দর গল্পের বই দেখলাম, অনেক ভালো লেগেছে আমার।
কি কি বই কিনেছো?
এই বইয়ের নাম তো আমার মনে নাই।
বের করে দেখো, পড়তে পারো না?
পড়তে পারি না, বানান যেই পড়বো।
এই মেলায় এসে কিছু বই কিনেছি, বইগুলো অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে বইগুলো।
কিছু গল্পের বই, একটা মজার গল্পের বই কিনেছি, একটা বাবুর বই কিনছি, বাবু আর নীলফামারী কি আশ্চর্যজনক চিঠি, আর একটা নরম তুলতুলে জেলিফিশ।
আমি আমার বন্ধুদের জন্য বই কিনবো আর উপহার দিব ওদেরকে।
তোমার বই পড়তে কেমন লাগে?
বেশি ভালো লাগে না।
আমার খেলাধুলা করতেও ভালো লাগে, সাথে বই পড়তে আমার বেশি ভালো লাগে।
যখন কোনো বই পড়তে একটু ভালো লাগে তখন বই পড়ি।
মেলায় অনেক হচ্ছে, অনেক বই আছে।
গল্পের বই বেশি ভালো লাগে না স্কুলের বই?
স্কুলের বই।
আমার দুইটাই ভালো লাগে। দুইটাই ভালো লাগে আমার।
আমার গল্পের বই সাথে স্কুলের বই দুইটাই ভালো লাগে।
বন্ধুদের গল্প শোনাবো যে আমি বইমেলায় এসেছিলাম, কিছু বই কিনেছি। তোমরাও বইমেলায় এসে বই কেনো আর বই পড়ো, খুব ভালো লাগবে।
আমি স্কুলে যাই আর বন্ধুদেরকে বলবো যে আমি মেলায় গেছিলাম।
আমি আমার মাদ্রাসায় যাই অন্য ওই বইগুলা বলবো যে কি কি বই কিনেছি।
আমি এসে স্কুলে যে আমি বলবো যে আমি মেলায় ঘুরতে এসেছিলাম।
আমি বলবো হলো বন্ধুদের আমি মেলায় গেছি আর বই কিনছি।
আমি চাই যারা কখনো আসে নাই বই মেলায় তারা যেন আসে বই মেলায়, তাহলে অনেক মজা করতে পারবে বই নিয়ে।
তোমরাও এসো বইমেলায়, অনেক মজা হবে। বইমেলায় ঘুরলে প্রচুর এই যে বই কিনতে পারবে তোমরা।
Thank you.